মহেশখালী দ্বীপ বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। মহেশখালী দ্বীপের অভিযান পর্যটক প্রেমীদের জন্য অন্যরকম একটি অভিজ্ঞতা। কক্সবাজার থেকে মাত্র 12 কিলোমিটার দূরেই এই অপরূপ দ্বীপটির সৌন্দর্য বলে শেষ করা যাবে না। তো আমরা হচ্ছে মূলত জীবনের ঝুঁকি নিয়ে হচ্ছে আমরা এই মহেশখালী দ্বীপটি ভ্রমণ করতে যাই। কারণ হচ্ছে আমরা যেদিন এই মহেশখালী দ্বীপটি ভ্রমণ করতে যাই সেদিন হচ্ছে আবহাওয়াটা অনেক খারাপ ছিল এবং সমুদ্রের ঢেউ উত্তাল ছিল সমুদ্র। তো আমার জীবনে হচ্ছে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাব, কিভাবে আমরা মহেশখালী দ্বীপটা ভ্রমণ করি। তো আজকে আপনাদেরকে দেখাবো মহেশখালীর আদিনাথ মন্দির, শুটিং স্পট, শুটকির আড়ত, লবণ ক্ষেত ও পানের বট। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে সোনাদিয়া দ্বীপটাও ঘুরে আসতে দেখতে পারেন আপনারা। সমুদ্রের মাঝে এই দ্বীপটির সৌন্দর্যের যেন কোনো শেষ নেই। ব্যক্তিগতভাবে আমার সাজেস্ট থাকবে, যদি আপনারা কক্সবাজারে আসেন অবশ্যই এই দ্বীপটি ঘুরে যাবেন। তো সকাল 10টা বাজে আল্লাহর নাম নিয়ে কক্সবাজারের সুগন্ধা পয়েন্ট থেকে বেরিয়ে পড়লাম কক্সবাজারের 6 নম্বর জেটি ঘাটের উদ্দেশ্যে। তো কক্সবাজারের 6 নম্বর জেটি ঘাট যেতে আমাদের এই অটো ভাড়া পড়বে হচ্ছে পার পার্সন 30 টাকা করে। তো অলমোস্ট 10 মিনিটের মধ্যে আমরা চলে আসলাম কক্সবাজারের 6 নম্বর জেটি ঘাট। এখান থেকে মূলত হচ্ছে আমরা স্পিড বোট দিয়ে হচ্ছে মহেশখালী যাব। মহেশখালী যেতে আপনাদের স্পিড বোটে হচ্ছে পার পার্সন কস্টিং পড়বে হচ্ছে 90 টাকা করে। আপনারা চাইলে হচ্ছে নৌকা দিয়েও যেতে পারেন, ট্রলার সিস্টেম, সেখানে ভাড়া পড়বে আপনাদের জনপ্রতি 30 টাকা করে। স্পিড বোটে মহেশখালী যেতে সর্বোচ্চ 20 মিনিটের মতো সময় লাগে এবং ট্রলার দিয়ে গেলে আপনাদের সেক্ষেত্রে 1 ঘন্টা 20 মিনিটের মতো সময় লাগবে। তো মহেশখালী যাওয়ার সময় আপনাদেরকে একটি বড় একটি সমুদ্র পাড়ি দিতে হবে। তো আমরা সেই বড় সমুদ্রে যাওয়ার পরে হচ্ছে প্রচণ্ড লেভেলের বৃষ্টি আসে। তো এর আগেও হচ্ছে আমি পদ্মা নদীতে স্পিড বোটে উঠেছিলাম। তো এরকম অভিজ্ঞতার সম্মুখীন এর আগে আমি কখনো হইনি। এক কথা যদি বলতে চাই, সমুদ্র অনেক উত্তাল ছিল, ঢেউ প্রচণ্ড ছিল, ঝড়ের আভাস পড়েছিলাম আমরা। তো তারপর হচ্ছে আমরা মহেশখালী যে জেটি ঘাটটা আছে সেখানে চলে আসি। এখানে এসে হচ্ছে আমরা প্রথমে একটা অটোরিক্সা ভাড়া করি। তো এখানে আপনাদের অটোরিক্সা হচ্ছে অনেক দামাদামি করে নিতে হবে, কারণ হচ্ছে এখানে 600 থেকে 700 টাকা আপনাদের কাছে চাবে। তো আমরা হচ্ছে 300 টাকায় ভাড়া করে নেই। আর প্রত্যেকটা স্পট কিন্তু একদম কাছাকাছি, তো আপনারা একটু দামাদামি করে নেবেন।
তো গাইস রাইট now হচ্ছে আমি শুটিং স্পটে আছি, যে হচ্ছে মহেশখালী, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুটিং স্পট মহেশখালী। এটা কিন্তু চাইলে আপনারা ট্রলার দিয়ে আসতে পারেন, হচ্ছে 6 নম্বর জেটিঘাট থেকে যে নামতে পারেন। তো আমরা হচ্ছে হয়তো বা এই সমুদ্র দিয়ে গেছি আপনার হচ্ছে মহেশখালী যে জেটি ঘাটটা, ওখানে এই হচ্ছে শুটিং স্পট। আর আমার সামনে হচ্ছে বিভিন্ন ধরনের গাছ আছে এখানে। আর আজকের ওয়েদারটা কিন্তু পুরো আকাশ মেঘলা হয়ে রয়েছে, প্রচন্ড লেভেলে বৃষ্টি হচ্ছে।
তো শুটিং স্পটের সাথেই হচ্ছে আদিনাথ মন্দিরটা অবস্থিত। তো আপনার পায়ে হেঁটে এখানে আসতে পারেন। তো আমরা হচ্ছে মন্দিরে ঢুকবো না, কজ হচ্ছে এটা হিন্দুদের একটা মন্দির। বাম সাইডে সিঁড়ি দিয়ে হচ্ছে একটা পাহাড় উঠা যায়, এর সাথে হচ্ছে পাহাড় আছে। তো আমরা এখন পাহাড়ের দিকে উঠতেছি।
হচ্ছে একটা পাহাড় আছে, তো পাহাড় উঠতে পারেন আপনারা। তো গাইস দেখতে পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এখানে আমি ড্রোন ফ্লাই করা কোনো অসম্ভব একটা বিষয়। এটা হচ্ছে একটা পাহাড়, বেশি উপর আমরা উঠবো না। দেখতে পাচ্ছেন ওখানে একটা দোকান আছে, একটু দোকানে যে আমরা আশ্রয় নেই।
তো আমরা হচ্ছে 2 দিন কক্সবাজার স্টে করি, 2 দিন টানা বৃষ্টি ছিল। তো বৃষ্টির মধ্যে কোথাও ঘুরে যাওয়া মজা নাই, শান্তি নাই। তো আদিনাথ মন্দিরের বাহিরে হচ্ছে অসংখ্য এরকম রাখাইনদের দোকান দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আপনারা কেনাকাটা করতে পারেন।
তো গাইস আমার সামনে দেখতে পাচ্ছেন শুটকির আড়ত। এটা এখানে মূলত শুটকি শুকানো হয়, এখানে মূলত শুটকি শুকানো হয়, দেখতে পাচ্ছেন। তো চাচা থেকে একটু জানবো আমরা সামনে কি করতেছে এখন। সালাম আলাইকুম কাকা, এখানে কি করে মানে মূলত শুটকি শুটকি ই করে না রোদের মধ্যে? হ্যাঁ, মানে মাসাল বানায় হের শুটকি রোদ দেয়। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে শুটকি মূলত হচ্ছে ই করা হয়। আর নৌকা আছে, আর আকাশে হচ্ছে আপনার বিমান যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আরও দুইটা স্পট ছিল, সেই দুইটা স্পট আমরা যেতে পারিনি বৃষ্টির কারণে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।